হ্যাঁ, এটা সিএনজি চাকা। হ্যাঁ, পাউডার লাগাইতেছে, যত্ন সহকারে কাজ করতেছে নতুন নতুন।
পাউডার লাগে যে কি সমস্যা, মানে পাউডার লাগে যে চাকা টিউবগুলো নোংরা লাগে,
হ্যাঁ, পাউডার লাগায় কি চাকার কোনো সমস্যার কারণে?
পাউডার লাগে যে টায়ার টিউব গরম যেন না লাগে।
আচ্ছা আচ্ছা, দোনোটা যেন কি একটা একটার সাথে যেন না লাগে। এটা হচ্ছে সিএনজির চাকা। চাকা এই তারপরে লাগাইতে কত কষ্ট। ওস্তাদের মায়ের ফাইতে, ওস্তাদের মায়ের ফাইতে দেখেন, যারা যে কাজের জন্য বানাইছে সে সেই কাজ করতে পারে। বুঝলেন? কবি জসীমউদ্দিন একটা কথা বলছে, সব কাজ সবাই দিয়ে হয় না। কথা ঠিক আছে নি ভাই? সব কাজ সবাই দিয়ে হয় না।
এটা।
হ্যাঁ, এই এই দেখেন সিএনজি চাকা কিভাবে লাগা দেখেন। এটা আর কোনো জায়গা না, সরাইপাড়া বিশ্ব রোড, সরাইপাড়া বিশ্ব রোড, সরাইপাড়া বিশ্ব রোডের মধ্যে দেখছেন, সরাইপাড়া বিশ্ব রোড, সরাইপাড়া বিশ্ব রোডের মধ্যে। এটা সিএনজি ট্যাক্সির, সিএনজি ট্যাক্সির চাকা, নতুন মডেল, নতুন মডেল সিএনজি এই লাগা গেছে দেখছেন। এখন দিয়ে দিবে হাওয়া, এখন দিয়ে দিবে হাওয়া। এটা হারুন বালকান জিনিস।
এগুলা প্রথম কি টিউবলেস আইছিল না? হ্যাঁ, এমনি রিং হয়েছে তো টিউবলেস রিং, বুঝলেন না?
ইংলিশ করা যাবে।
হ্যাঁ, তাহলে টিউবলেট এই এখনও করে ফেলতে পারেন, বুঝলেন না? খালি ওইটা লাগাই দিলে হবে।
খরচ বেশি, পাংচার হলে খরচ বেশি।
হ্যাঁ না, এখন ওই মধু আছে, মধু, এই তো মধু, এটা ডালে দিলে চলে, আগের মতন নাই। হয়ে গেছে সিএনজির চাকা রেডি। ওই সিএনজি এটা দেখছেন, এটা আগে ধরো সিএনজি এটা দেখবেন। এখন সিএনজি ড্রাইভার হয়ে গেছে বাদশা। এতক্ষণ মন খারাপ করে করে চলছিল, এখন সিএনজি চাকা লাগাই দিচ্ছে, কত খুশি খুশি এখন গাড়ির মধ্যে চাকাটা লাগাই দিচ্ছে। আসসালামু আলাইকুম, হারুন ভালকানাইজিং শপ। এইটা হচ্ছে টাঙ্গি, দেখেন বিশাল টাঙ্গি। এটা সরাইপাড়া সাগরিকার মোড়, সাগরিকা সরাইপাড়ার বিশ্ব রোডের মোড়। ওই দেখেন সব সব মেশিনারি ওর কাছে পাওয়া যায়। হুম।